নতুন বছর, নতুন বছর, আবার তুমি এলে, সবার মনে শুভচিন্তার আলো জ্বালিয়ে দিলে। গত বছরের সব অপূর্ণতা যতই থাক না কেন, তোমার ছোঁয়ায় নতুন বছর পূর্ণ হয় যেন। তুমি তো জানো নতুন বছর আমরা নেই ভালো, তাপপ্রবাহে পুড়ছে যে দেশ, বাংলাও টলমল। পাল্লা দিয়ে বাড়ছে গরম চল্লিশ ছুঁই ছুঁই, হিমালয়ের গলছে বরফ, আশঙ্কা সর্বত্রই। জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণের ফলে জীবনযাত্রা বিপন্ন আজ নানা রোগের কবলে। নতুন বছর, নতুন বছর, মনে আছে তোমার দু হাজার কুড়ি সালের মে মাসের সেই আমফান ঝড়? উপড়ে গেল কত যে গাছ, ভেঙে পড়ল বাড়ি, অকালে ঝরল কত প্রাণ, ভুলতে কি তা পারি? তবুও জানো নতুন বছর ভাবতে অবাক লাগে, নির্বিচারে গাছ কাটা আর কবে বন্ধ হবে? মানুষের মনে আসবে কবে দীপ্ত চেতনাবোধ, দূষণ মুক্ত বিশ্ব গড়ার সবুজায়নের শপথ? নতুন বছর তোমার কাছে এই অঙ্গীকার তাই, বৃক্ষছেদন নয়তো আর বৃক্ষরোপণ চাই। নাইবা থাকুক বাড়ির উঠোন, নাইবা থাকুক জমি, ছোট্ট টবেই লাগাবো গাছ, আমরা অগ্রগামী। একটি দুটি টব দিয়েই গড়ব ছাদ বাগান, অক্সিজেনের যোগান দেবে, বাঁচিয়ে তুলবে প্রাণ। ফুল ফল আর সবজির সাথে সবুজের সমারোহে লক্ষ লক্ষ ছাদ বাগান হবে সারা বিশ্ব জুড়ে। আজ তোমায় বরণ করতে গিয়ে নতুন বছর তাই আমরা সবাই একসাথে সবুজায়নের গান গাই। চেয়ে দেখো দূর দূরান্তের শহর থেকে গ্রাম, সবার বাড়িতে সেজে উঠেছে আজ Sadher Chhad Bagan। তোমার কাছে নতুন বছর একটাই প্রার্থনা, যেন এমনি করেই ছড়িয়ে দিতে পারি সবুজায়নের চেতনা। চলুন সবাই আমরা গাছ লাগাই, ভালো রাখি আমাদের গাছ। নতুন বছরে এটুকুই হোক ছোট্ট একটা কাজ। হ্যাঁ বন্ধুরা, আজ শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ সাল। এই শুভ নববর্ষে সবুজায়নের বার্তা দিতে শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে আমি রাজু ভাই নববর্ষ উদযাপন করলাম আমারই লেখা এই ছোট্ট কবিতার মধ্য দিয়ে। আসুন বন্ধুরা, আমরা পৃথিবীর সবাই একত্রিত হই, সবুজ বিশ্ব গড়ে তুলি আমাদের ছোট্ট ছাদ বাগানকে কেন্দ্র করে। এই হোক আমাদের অঙ্গীকার নতুন বছরে। নমস্কার।